ওয়া তাখুনু আমানাতিকুম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াগলুল ওয়া হুয়া মুমিন লা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু ওয়া হুয়া মুমিন ইলা আখিরিল হাদিস, রাহুল বুখারী মুসলিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সালাতুন বিগাইরি তাহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, আরাহু মুসলিম। সম্মানিত মসজিদের মুসল্লি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ জুমার খুতবায় সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় আত্মসাৎ। সমাজের অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় আত্মসাৎ, আমানতের খেয়ানত। আত্মসাৎ ওদের মাধ্যমে হয়ে থাকে যারা সাধারণত সমাজের দায়িত্ব পালন করে। তারা সামাজিকভাবে মসজিদের দায়িত্বশীল, মাদ্রাসার দায়িত্বশীল, বা সামাজিকভাবে চেয়ারম্যান, মেম্বার, বা আরও যারা হেডমাস্টার, হেড মাওলানা, প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর, যারা সামাজিকভাবে দায়িত্ব পালন করে তাদের মাধ্যমে এটা বেশি ঘটে থাকে। তবে যারা সামাজিকভাবে নিজের কাজ বা মানুষের কাজ করে, সেটা চাকরি হিসাবে হতে পারে, দিন মজুর হিসাবে হতে পারে, কিষান কামলা হিসাবে হতে পারে, যারা আমানতের খেয়ানত করে তারাও আত্মসাৎ করে। এ কথা আল্লাহ বলেন, এ কথা আল্লাহর নবী বলেন। যেসব পাপের কারণে আল্লাহ তাআলা সরাসরি জাহান্নামের কথা বলেছেন, তার একটি বড় পাপ আত্মসাতের কথা বলেছেন। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, মা কানা লিনবিয়্যিন আইয়াগুল্লা ওয়া মান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা। কোনো নবীর জন্য এটা শোভনীয় নয় যে সে জনগণের সম্পদ আত্মসাৎ করবে।
আর এটাই চূড়ান্ত যে যারা যে জিনিস সমাজের দায়িত্ব পালন করতে গিয়ে আত্মসাৎ করবে, সে জিনিস নিয়ে বিচারের মাঠে উপস্থিত হবে, সেগুলি তার কাঁধের উপর বিচারের মাঠে থাকবে বলে আল্লাহর নবী উল্লেখ করেছেন। অত্র আয়াতে বোঝা যায় সে লোক আত্মসাৎ করা জিনিস নিজেই বিচারের মাঠে নিয়ে উপস্থিত হবে, যা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খায়েনিন, নিশ্চয়ই বিশ্বাসঘাতক আত্মসাৎকারী যারা, আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর সাথে আর নবীর সাথে বিশ্বাসঘাতকতা করো না। আল্লাহ এবং আল্লাহর নবীর জিনিস দায় দায়িত্ব তোমরা আত্মসাৎ করো না। অতাখুনু আমানাতেকুম, তোমাদের নিজের যে জিম্মেদারিতে যা কিছু রয়েছে এ ব্যাপারেও তোমরা বিশ্বাসঘাতকতা করো না, তোমরা আত্মসাৎ করো না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর, নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেক অকৃতজ্ঞ বিশ্বাসঘাতক আত্মসাৎকারীকে ঘৃণা করেন, পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা খাওয়ানান আসিমা, নিশ্চয় যারা আত্মসাৎকারী বিশ্বাসঘাতক আল্লাহ তাদেরকে ঘৃণা করেন, তাদের পছন্দ করেন না। সমাজে দায় দায়িত্বে আত্মসাৎকারী লোক থাকলে যে উদ্দেশ্যে যে কাজ হাতে নেওয়া হয়েছে তা ভালোভাবে পূর্ণ হয় না, যা রাস্তাঘাট বিল্ডিং বাড়িতে আপনারা বাস্তবে দেখে আসছেন। আত্মসাৎ করা বিষয়টি একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়, যা সামাজিক বিষয়।
আল্লাহ তাআলা বলেন, যা ইউসুফ আলাইহিস সালামের কথাই ভেসে উঠেছেন, যা ইউসুফ আলাইহিস সালামের কথাই ভেসে উঠেছে তা হচ্ছে এই, সবার জানা আছে ইউসুফ আলাইহিস সালামকে ইঁদারায় কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল ভাইদের পক্ষ থেকে। ভাইরা বিকালে গিয়ে পিতা ইয়াকুব আলাইহিস সালামকে বলল, আব্বা, ইউসুফকে বাঘে ধরে খেয়েছে, আপনি তো বিশ্বাস করবেন না, এই দেখেন তার জামা কাপড় রক্ত লেগে আছে। তো ইয়াকুব আলাইহিস সালাম বললেন, বাল সাওয়ালাত আনফুসুকুম, না, এইটা তোমরা বানিয়ে নিয়েছো, ঘটনা সত্য নয়। ফাসাবরুন জামিল, এখন আমি ধৈর্য ধারণ করি, তোমাদের সাথে বাড়াবাড়ি নেই। এক সময় বণিক সওদাগর ইঁদারাই ফেলে দেওয়া হয়েছিল, ইউসুফকে নিয়ে গেল, বাজারে বিক্রি করা হলো। মিশরের জনৈক আজিজ বাদশাহ ইউসুফকে কিনে নিলেন। তিনি তার স্ত্রী জুলাইখাকে বললেন, জুলাইখা, ছেলেটাকে লালন পালন করো, সময় আমাদের কাজে আসতে পারে। ইউসুফ আলাইহিস সালাম বড় হলেন, সময়ের গতিতে তিনি ভিন্ন ধরনের অপূর্ব সুন্দর মানুষ ছিলেন। জুলাইখা বিপাকে পড়ল। কোনো এক সময়ে গাল্লাকাতিল আবওয়াব, অবৈধ সম্পর্ক গড়ানোর জন্য সব দরজাগুলি বন্ধ করে দিল। বলল, অকালাত হায়তালাক, ইউসুফ তুমি আমার সাথে অন্যায় লিপ্ত হও। ইউসুফ উত্তরে বললেন, মা দাল্লা, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। আহসানা মাসায়া, আমার রব আহসানা রব্বি মাসায়া, আমার মালিক আমাকে বাজার থেকে কিনে নিয়ে এসে সুন্দর থাকতে দিয়েছেন, সুন্দর খেতে দিয়েছেন, আমি তার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি না, আমি এই অন্যায়ে লিপ্ত হব না। যারা এরকম অন্যায় করে সুযোগ পেয়ে, তারা বড় জালেম, তারা বড় বিশ্বাসঘাতক, আমি এসব এতে রাজি নই। এই বলে তিনি দৌড় দিলেন। দরজাগুলি খুলে বের হয়েছেন তা বোঝা যায় না। শেষ দরজায় যেতেই জুলাইখার স্বামী সামনে ছিল। তিনি বললেন, আমি অন্যায় করিনি, জুলাইখাই করেছে। জুলাইখা বলল, দেখছেন আপনি যাকে বাড়িতে আশ্রয় দিয়েছেন সে আপনার স্ত্রীর সাথে অন্যায় করে, এর কি করবেন? হয় একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। যেহেতু দেশের সরকারের স্ত্রী যাহাই বলে তাহাই হয়, জেল হয়ে গেল। বারো বছর পরে জেল থেকে বের হওয়ার কথা ঘোষণা হলো। যারা সরকারের পক্ষ থেকে জেলে গেছিল রাখতে, তিনি বললেন, তাদেরকে তিনি বললেন, না, যারা সমাজে আমার বিরুদ্ধে কথা বলেছে তারা যতক্ষণ পর্যন্ত সমাজে এই ঘোষণা না দিবে যে আমি জুলাইখা অপরাধ করেছি, ইউসুফ করেনি, ততক্ষণ পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, আমি যদি এত দীর্ঘ সময় জেলে থাকতাম, সরকারের পক্ষ থেকে যদি আমাকে ডাকতে আসতো, আমি তাড়াহুড়া করে সাড়া দিতাম, চলো যাই বের হই। ইউসুফের কত ধৈর্য। ইউসুফ বললেন, জি না, আমি জেল থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি। তিনি বললেন, দালেকা লিয়ালামা আন্নি লাখাম লা আখুনহু বিল গায়বে, আমি এটা করলাম এজন্য যে বাদশা যেন এটা জেনে নেয় আমি বিশ্বাসঘাতকতা করিনি। তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন, তিনি আমাকে ভালো খেতে দিয়েছেন, আমি তার স্ত্রীর সাথে অন্যায় করব, এত বড় বেইমানি কাজ, বিশ্বাসঘাতকতা কাজ আমি ইউসুফ করতে পারি না। এরপরে ইউসুফ বলেন, আমি আমার আত্মার পবিত্রতা ঘোষণা করি না, আত্মা মানুষকে পাপের আদেশ করে। আল্লাহ তাআলা বলেন, ইউসুফ আমার একনিষ্ঠ খালেস বান্দা। এটা তিনি কেন করলেন? তিনি জাতিকে জানানোর জন্য আমি অন্যায় করিনি। পরের অংশে তিনি বলেন, পৃথিবীর মানুষ মনে রাখে যেন আন্নাল্লাহ লা ইয়াহদি কাইদাল খায়েনিন, বিশ্বাসঘাতক যারা তাদের ষড়যন্ত্রকে আল্লাহ সফল করেন না। সময়ের গতিতে সে বিফল হয়, তবে জালেমের জুলুম দীর্ঘদিন চলে, যার প্রমাণ আপনারাও পেয়েছেন, যার প্রমাণ ফেরাউনও পেয়েছে। দীর্ঘদিন সময়ের পরেও এক সময়ে সমাজ থেকে চলে যেতে হয়েছে, আপনাদেরও গেছে। চিরদিনই মানুষের এরকমই হয়, বিশ্বাসঘাতকতা করে বেশি দিন টিকা যায় না। এই ঘোষণা ইউসুফ আলাইহিস সালাম দিলেন। সম্মানিত মসজিদের দিনী ভাই বোন, আমাদের আজকের বক্তব্য বিষয় আত্মসাৎ। যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে, তার একটি বড় পাপ হচ্ছে আত্মসাৎ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন তোমাদের কোনো ব্যক্তি নেই যে আত্মসাৎ করে তখন সে মুমিন মুসলিম। লা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু হুয়া মুমিন, কোন মানুষ আত্মসাৎ করে তখনও সে মুমিন, এ কথা ঠিক নয়। যে কোনো সমাজের দায়িত্বশীল পয়সা পাতি আত্মসাৎ করে, জিনিস নষ্ট করে, সে যতই তাহাজ্জুদ পড়ুক না কেন, হজ করুক না কেন, ওমরা করুক না কেন, সে মোমেন নয়। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। শেষের বাক্যে বলেন, ফাইয়াকুম ইয়াকুম, পৃথিবীর মানুষ তোমরা বিশ্বাসঘাতকতা থেকে, তোমরা আত্মসাৎ করা থেকে বেঁচে থাকো, তোমরা আত্মসাৎ করা থেকে বেঁচে থাকো। যারাই যেখানে দায়িত্ব পালন করো তারা তোমরা নিজের দায়িত্বে বিশ্বাসঘাতকতা আত্মসাৎ করো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের চিহ্ন তিনটি, এগুলি থাকলেই তাকে মুনাফিক বলা যায়। এক, এদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে, সেই হলো মুনাফিক। ওয়াদা আখলাফা, ওয়াদা করলেই খেলাফ করে, সেই হলো মুনাফিক। ওই যা উ তুমি না খানা, যখন তাকে দায়িত্ব দেওয়া হয়, যখন অর্থ সম্পদ দশের তার কাছে রাখা হয়, তখন সে আত্মসাৎ করে, সেই হলো মুনাফিক। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আল্লাহ তাআলা বলেন, যারা মুনাফিক তারা বিচারের মাঠে জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে। হিন্দু জাহান্নামে যাবে এ কথাও ঠিক, ইহুদি খ্রিস্টান যাবে এ কথাও ঠিক, তবে জাহান্নামের সবচেয়ে নিচে যাবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। আল্লাহ বলেছেন, যারা মুনাফিক, যারা আত্মসাৎ করে, যারা দায় দায়িত্ব পালনে বিশ্বাসঘাতকতা করে থাকে, তারা জাহান্নামের সবচেয়ে নিচে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কথা আল্লাহ তাআলা বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল্লামা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লা কালা, যখনই আল্লাহর নবী কথা বলেছেন, যখনই আল্লাহর নবী কথা বলেছেন, যখনই আল্লাহর নবী কথা বলেছেন, তখনই তিনি বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আত্মসাৎ আছে সে মোমেন নয়, যে বিশ্বাসঘাতক সে মোমেন নয়, যার আত্মসাৎ আছে সে মোমেন নয়, যার বিশ্বাসঘাতকতা রয়েছে সে মোমেন নয়।
ওয়ালা দীন লিমান লা আহাদা লাহু, যার অঙ্গীকার নেই তার দিন ধর্ম নেই, যার অঙ্গীকার বহাল থাকে না তার দিন ধর্ম নেই। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ্দিল আমানাতা লিমান ইতামানাকা, পৃথিবীর মানুষ যারা তোমাদের কাছে দায় দায়িত্ব, সমাজের দায়িত্ব, ব্যবসা বাণিজ্যের দায়িত্ব হাতে দিয়েছে, তোমরা ঠিক ঠিক তা বাস্তবায়ন করো, সময়ের গতিতে সুন্দরভাবে বুঝিয়ে দাও। ওলা তাখুনমান খানাকা, কেউ যদি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে তুমি তার সাথে বিশ্বাসঘাতকতা করো না। কেউ যদি তোমার কিছু আত্মসাৎ করে থাকে পাল্টা তুমি তার আত্মসাৎ করো না। ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাযা মিনাল আরদে যুলমান খসেফা বিহি ইলা সাবে আরদিন ইয়াউমাল কিয়ামা, কেউ যদি সামান্যতম জমি জোর করে আত্মসাৎ করে থাকে, এবার পূর্ব অঞ্চলের কাঞ্চরের লোকজন শক্তভাবে আটকা পড়তে পারে। যারা সামান্যতম জমি জোর করে দখল করেছে, জোর করে বিক্রি করেছে, আমানতদারিতে আত্মসাৎ করেছে, বিচারের মাঠে অনুরূপ সাতটা জমিন তাকে খনন করতে বাধ্য করা হবে এবং ইতাওয়াকুহু ইলা ইয়াউমিল কিয়ামা, বিচারের দিন পর্যন্ত সেই জমিটুকু তার কাঁধে তুলে দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাযা শিবরান মিনাল আরদে দুলমান, কেউ যদি অর্ধ হাত এক বিঘত জমি জোর করে দখল করে থাকে, পাঁচবার বিক্রি তো দূরের কথা, সাতবার বিক্রি তো বহু দূরের কথা, ক্ষমতা তো বহু দূরের কথা, দলীয় দাপট তো বহু দূরের কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি অর্ধ হাত জমি জোর করে দখল করে থাকে, ফাক্কাল্লাফাহু আইয়াহফিরাহু, তাকে ওই জমিনটা বিচার মাঠে খনন করতে বাধ্য করা হবে। হাত্তা ইয়াবলুগা আখিরা ইলা সাবে আরজিন, খনন করতে করতে যখন সাত জমিনের নিচে যাবে, ইতাওয়া কহু, তখন এই জমিনটা তার কাঁধে তুলে দেওয়া হবে।
হাত্তা ইউজা বাইনান নাস ইলা ইয়াউমিল কিয়ামা, বিচারের মাঠে কাঁধে করে জমিন নিয়ে ঘুরবে যতদিন পর্যন্ত বিচার না হবে। মনে রাখা ভালো হবে, যারা জালেম তাদের বিচার পরে হবে। মানুষকে অন্যায়ভাবে হত্যা করে যারা জালেম তারা, যারা মানুষের জমি জায়গা জোর করে দখল করে জালেম তারা, যারা মানুষের টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করে দেয় না জালেম তারা, যারা ঠিক মতো ওসর জাকাত বের করে না, ফকির মিসকিনের হক নষ্ট করে জালেম তারা। জালেমের বিচার পরে হবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কতদিন পরে হবে আল্লাহ ভালো জানেন। একটা জমিন সমান পাঁচশো বছরের পথ, সাতটা জমিন সমান পঁয়ত্রিশ বছরের পথ। তাকে খনন করতে কতদিন লাগবে আল্লাহ ভালো জানেন। এই সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে, কতদিন পর্যন্ত এই জমিন কাঁধে নিয়ে ঘুরবে আল্লাহ ভালো জানেন। একদিন সমান পঞ্চাশ হাজার বছর। যারা মসজিদের সামনে আছেন তাদেরকে অনুরোধ করে বলছি, যারা অনলাইনের মাধ্যমে এখন অবগত হচ্ছেন, সময়ের গতিতে আত্মসাৎ বিষয়ে বক্তব্য অবগত হবেন। সারা দুনিয়ার দিনী ভাই বোন, সকল ভাই বোনকে আমরা জোরালোভাবে অনুরোধ করতে যাই যে জোরালোভাবে অনুরোধ করতে চাই যে ভুলেও কখনো আত্মসাৎ করা কাজ করবেন না, বিশ্বাসঘাতকতা করা কাজ করবেন না, জাতির সাথে বিশ্বাসঘাতকতা করবেন না, জাতির অর্থ সম্পদ আত্মসাৎ করিয়েন না, জোর করে মানুষের জমি দখল করিয়েন না। যেদিন আমাকে পিটিয়ে আপনাকে বাধ্য করা হবে সেই দিন আপনার সহযোগী থাকবে না। সাতটা জমিন খনন করতে কতদিন সময় লাগবে, কতদিন এই জমিনকে কাঁধে নিয়ে ঘুরতে হবে আল্লাহই ভালো জানেন। সময়ের গতিতে একাধিক হাদিস আমরা এভাবেই বুঝতে পারবো যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুন নাসে আফজাল, আল্লাহর নবী সবচেয়ে ভালো মানুষ কে? আল্লাহর নবী বলেন তো সবচেয়ে ভালো মানুষ কে? তখন আল্লাহ রাসূল বললেন, কুল্লু মাহমুমিল কালবে সাদুকুল লিসান, মুখে নিরাপদ যে, মুখে সত্যবাদী যে, অন্তরে নিরাপদ যে, মুখে সত্যবাদী যে, সবচেয়ে ভালো মানুষ সে। অন্তরে নিরাপদ যে, মুখে সত্যবাদী যে, সবচেয়ে ভালো মানুষ সে। সাহাবীগণ বললেন, মুখে সত্যবাদী কথা বুঝি, তবে অন্তরে নিরাপদ কথা বুঝি না, কথাটি ভালো করে বুঝিয়া বলেন। তখন আল্লাহর নবী বললেন, আন্নাকিও আত্তাকিও, কথাই স্বচ্ছ, কর্মে স্বচ্ছ, সেই হলো সবচেয়ে ভালো মানুষ। সমাজের দায়িত্ব পালন করতে, ব্যবসা বাণিজ্যে দায়িত্ব পালন করতে, কথায় স্বচ্ছ যে, কর্মে স্বচ্ছ যে, অন্তরে স্বচ্ছ যে, সেই হলো সবচেয়ে ভালো মানুষ। কথাটি বুঝাতে গিয়ে আল্লাহর নবী আবার চারটি কথা বললেন। এক, লা আলাইহে লা ইসমা আলাইহে, যার পাপ নেই সেই স্বচ্ছ। দুই, ওলা বাগিয়া, সীমা লঙ্ঘন নেই যার, সেই হলো স্বচ্ছ। ওয়ালা গিল্লা, হিংসা নেই যার, আত্মসাৎ নেই যার, সেই স্বচ্ছ। ওলা হাসাদা, হিংসা নেই যার, সেই স্বচ্ছ। এক, পাপ নেই যার, সারা পৃথিবীর সবারই পাপ আছে, পাপ হলেই ক্ষমা চাই যে, পাপ নাই তার। সীমা লঙ্ঘন, ছোট বড় সবারই সীমা লঙ্ঘন আছে। কাঞ্চন বাজারে মরিচ কিনতে গিয়ে বললাম এককে একশো মরিচ দেন, আমি একটা মরিচ হাতে করে আছি, দাঁড়ি পাল্লা ঠিক হয়ে গেছে, হাতের মরিচটা এখন আমার ব্যাগে রাখবো না আমি আমার দাঁড়ি পাল্লায় সে লোকটার এতে ডালিতে রেখে দিব? যদি আমার পাল্লায় আমার ব্যাগে রেখে দিই, আমিও সীমা লঙ্ঘনকারী, ছোট সীমা লঙ্ঘনকারী। আর যদি আমি তার ডালিতে রেখে দিই, তাহলে আমি সীমা লঙ্ঘন করলাম না, বড় সীমা লঙ্ঘনকারী। জোর করে জমি দখল করে যে, মানুষকে হত্যা করে যে, অপমান অপদস্থ করে যে, এরা হলো বড় সীমা লঙ্ঘনকারী। সীমা লঙ্ঘন নেই যার, সেই হলো স্বচ্ছ পরহেজগার। এরপরে তিনি বললেন, আত্মসাৎ নেই যার, সেই হলো স্বচ্ছ পরহেজগার। হিংসা নেই যার, সেই হলো স্বচ্ছ পরহেজগার। কারো অর্থ সম্পদ দেখে ভিতরে হিংসা আসে না যেন, কারো দিন ধর্মের কাজ দেখে ভিতরে হিংসা আসে না যেন। যেমনি ভাবে মোমবাতি জ্বলতে জ্বলতে এক পর্যায়ে শেষ হয়ে যায়, হিংসা করলে এক পর্যায়ে জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাবে, টিকে থাকার কোনো পথ থাকবে না। বলছিলাম, স্বচ্ছ মানুষ সেই অন্তর পরিষ্কার যার, স্বচ্ছ মানুষ সেই মুখ পরিষ্কার যার, সেই হলো স্বচ্ছ, সেই হলো বিশ্বাসঘাতকতা মুক্ত, আত্মসাৎ মুক্ত। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আরবাউন ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, চারটা জিনিস যদি তোমার মধ্যে থাকে সবকিছুই তোমার আছে, ইহকাল তোমার আছে, পরকাল তোমার আছে। চারটা জিনিস নেই যার, ইহকাল নেই তার, পরকাল নেই তার। চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। এক, হিফজ আমানাতিন, আত্মসাৎ নেই যার, সবকিছু আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। হুসন খালিকাতিন, ভালো আচরণ যার, ইহকাল তার, পরকাল তার।
সিদক হাদিসিন, সত্য কথা যার, ইহকাল তার পরকাল তার। ইফফাতুন ফি তুআমাতিন, বৈধ রুজি যার, ইহকাল তার পরকাল তার। চারটা জিনিস আছে যার, সব কিছু আছে তার। এক, আত্মসাৎ নেই যার, সব কিছু আছে তার। বিশ্বাসঘাতকতা নেই যার, সব কিছু আছে তার। ইহকাল আছে তার, পরকাল আছে তার। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আজকে আমাদের আলোচনার বিষয় আত্মসাৎ। যারা মসজিদে আছি সকল দিনী ভাই বোনকে বিষয়টি মনোযোগ সহকারে জানা ও বুঝার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা অনলাইনে সাথে আছি, সময়ের গতিতে আমরা যন্ত্রের মাধ্যমে বিষয়টি অবগত হব। দুনিয়ার সকল দিনী ভাই বোনকে, বিশেষভাবে বাংলা ভাষার ভাই বোনকে বিষয়টি শক্তভাবে বিবেচনা করার জন্য, দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজা আসাবা গানিমাতান আমারা বেলালান, যখন আল্লাহর নবীকে দশের সম্পদ পেয়ে যেত, আল্লাহর নবী যখন কিছু অর্থ সম্পদ উপার্জন করতেন যুদ্ধ বিঘ্নে, তখন তিনি বেলালকে বলতেন, বেলাল, জনগণের মাঝে ঘোষণা দিয়া দাও, দশের সম্পদ যার যা কাছে আছে সেই যেন নিয়ে চলে আসে। ফায়াজিউনা বেগানাইনিহিম, তারা নিজ নিজ যেন দশের সম্পদ আমার কাছে জমা দেয়। ফানাদা বেলালান ফিন্নাসে, জনগণের মাঝে সবাই ঘোষণা দিল, জনগণের মাঝে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন, সবাই নিজ নিজ গানিমতের সম্পদ রাসূলের কাছে জমা করল। ফাখাম্মাসাহু ও কাসামাহু, আল্লাহ রাসূল পাঁচ ভাগের এক ভাগ নিলেন, তারপরে যা থাকলো তা যোদ্ধাদের মাঝে বন্টন করে দিলেন। ফাকানা রাজুলুন জা ইয়াউমান বাদা যালিকা, বন্টনের পরে একটা লোক রাসূলের কাছে উপস্থিত হলো, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাজা মিম্মা আসাবনাহু মিনাল গানিমা, এই যে এই চুলের তৈরি লাগামটি, ঘোড়ার লাগামটি আমি দশের সম্পদ হিসাবে আমার কাছে রেখেছিলাম, আপনার কাছে নিয়ে এসেছি, এই নেন। তখন আল্লাহর নবী বললেন, আ সামেতা নাদা বেলালান ফিন্নাসে সালাসান, বেলাল যখন চিৎকার করে বলেছিল কার কাছে জনগণের সম্পদ আছে সবাই মুহাম্মাদের কাছে জমা করো, কার কাছে জনগণের সম্পদ আছে সবাই নবীর কাছে জমা করো। বেলাল যখন বলেছিলেন কার কাছে জনগণের সম্পদ আছে নবীর কাছে জমা করো, এই কথা কি তুমি শুনেছিলে? কার নাম? সে বলল, জি হ্যাঁ, আমি শুনেছিলাম। আল্লাহর নবী বললেন, মা মানা কান্তাজিয়া বেহি, কে তোমাকে বাধা দিল তখন তুমি আনোনি কেন? কে তোমাকে বাধা দিল তখন তুমি আনোনি কেন? ফাতা দ্বারা লোকটি কিছু আপত্তি পেশ করলো। কি আপত্তি? হতে পারে আমি অসুস্থ ছিলাম, হতে পারে আমি কোনো বিপদগ্রস্ত ছিলাম। আল্লাহ রাসূল তার কোনো কথা গ্রহণ করলেন না। তিনি বললেন, কোনটা তাজিও বেহি ইয়াউমাল কিয়ামা, এই চুলের তৈরি সামান্য পয়সার ঘোড়ার লাগামটা তুমি বিচারের মাঠে কাঁধে করে নিয়ে আসিও। আজ তোমার এই জিনিস আমি গ্রহণ করলাম না, তুমি সময় মতো আসনি এই জন্য। বিষয়টি অতীব জটিল। বিশ্বাসঘাতকতা, আত্মসাৎ ভিতরে আসে না যেন। যে কোনো মানুষ মানুষ হিসাবে প্রস্তুত থাকা উচিত। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।